চিতই পিঠা আমরা অনেকেই পছন্দ করি, কম বেশি অনেকেই পছন্দ করি। এবং এই চিতই পিঠাটা যদি গ্যাসে তৈরি করা হয় কেমন হয় দেখেন তো, মাটির চুলা না হয় যদি আমরা গ্যাসে তৈরি করি এবং সেটা যদি কড়াইয়ে বানাতে পারি কেমন হয়। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি গ্যাসের চুলায় সুন্দর চিতই পিঠা করে দেখাবো আপনাদেরকে, তা দেখি কেমন হয়। যে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম, ঢাকনাটাও দিয়ে দিলাম, 5 মিনিট রেখে দিই। দেখা যাক আমাদের পিঠাটা কেমন হলো। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর পিঠাটা হয়েছে এবং ফোটা ফোটাও হয়েছে, তো সুন্দরভাবে উঠে গেল আলতোভাবে, যে সুন্দর হয়েছে। এই পাশটাও কত সুন্দর হয়েছে। এই যে এক এক করে আমরা সবগুলো পিঠা সুন্দর করে বানিয়ে নিয়েছি, দেখেন আপনারা সুন্দর হয়েছে সবগুলো পিঠা, মাশাআল্লাহ। আর এটা কি দিয়ে খাওয়া যায় বলেন তো? কিছু তো একটা খালি খালি লাগছে তাই না? হ্যাঁ, এর সঙ্গে একটু ঝাল লাগবে। আমরা ফিরে আসছি কিছুক্ষণ পর। আমরা ঝালের একটা চাটনি তৈরি করে নেব, রসুন, মরিচ। আমাদের ঝালটা রেডি হয়ে গেছে। ঝাল ঝাল দিয়ে চিতই পিঠা।
Heavy taste.
আব্বু কেমন টেস্টি হয়েছে?
সুপার।